নমস্কার বন্ধুদের, শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। পুজো সকলের ভালো কাটুক এই কামনা করি। প্রত্যেকেই নতুন নতুন সাজ পোশাকে সব সেজে উঠেছে, কেউ কেউ প্যান্ডেলে যাচ্ছে ঠাকুর দেখতে। যদিও আমি খুব ভিড়ভাট্টায় যেতে ভয় পাই, তাই আর আমার যাওয়া হয় না সেরকমভাবে কোনো প্যান্ডেল হপিং করতে। যেগুলো একটুখানি কম ভিড় থাকে এরকম জায়গাতেই আমি যেতে পছন্দ করি। আর আমার যেহেতু একটু শপ আছে, তো পুজোর সময় সেটা আমাকে 11টা 11:30টার আগে বন্ধ করতে পারি না। বন্ধ করে একটুখানি আশেপাশে ঘুরে নিই, বেড়াই, ভাল লাগে। আমাদের জীবনে কতগুলো সুখের যেমন ঘটনা ঘটে, সেরকম দুঃখের ঘটনাও ঘটে। সুখের ঘটনায় আমরা আনন্দিত হয়ে উঠি, দুঃখের ঘটনায় আমরা দুঃখিত হয়ে উঠি। তার মধ্যে মা আসেন, মা আমাদেরকে আশীর্বাদ করেন, যত্ন করেন, ভালোবাসেন। আমরা সবাই মিলে উৎসবে মেতে উঠি। অনেক মানুষ আছে যারা নাস্তিক, যারা পুজো আচ্চার ব্যাপারটা অতটা পছন্দ করেন না, কিন্তু পুজোর জন্য জামা কাপড় কেনেন, সাজগোজ করেন। মা এইভাবেও এদেরকে নিজের কাজ করিয়ে নেয় যে ভাবুক বা না ভাবুক, আমাকে মানুক বা না মানুক, পুজোর সময় আমার সব সন্তান সেজে উঠুক সুন্দর করে। মায়ের সব সন্তানগুলো তো একই রকম হয় না, এক একজন সন্তান এক এক রকম হয়। কেউ মাকে খুব ভালোবাসে, কেউ মাকে খুব সম্মান করে, কেউ মাকে দুচ্ছাই করে, কিন্তু মার কাছে সকলেই সমান। যে দুচ্ছাই করে মা তাকে আবার একটু বেশি ভালোবাসে। এক অদ্ভুত রসায়ন মা আর সন্তানের, জানেন তো, ভগবান ক্ষেত্রেও তাই। আর যে নাস্তিক, যে মাকে মানে না, তাকে জামা কাপড় কিনে, ভালো মন্দ খাওয়া দাওয়া, অফিস ছুটি দেওয়া, এইসব করে আনন্দে মাতিয়ে রাখে। সে ইচ্ছে বা অনিচ্ছে হোক এই ধরনের অনুষ্ঠানে পার্টিসিপেট করে এবং মার সাথে তার সংযুক্তিকরণ যেহেতু আছে, মা ঠিক ভুলিয়ে ভালিয়ে কিছু কাজ করিয়ে নেয় তাকে দিয়ে। এটা আমার বিশ্বাস। সংসারে আমাদের অনেক রকম যজ্ঞ আছে। যারা একটুখানি আধ্যাত্মিক দিকে রয়েছেন তারা জানেন যে আমরা পঞ্চযজ্ঞ করি সংসারী গৃহী মানুষরা। তার মধ্যে দু একটা যজ্ঞ আমরা পঞ্চটা সবসময় না পেরে উঠলে দু চারটে যজ্ঞ আমরা ডেলি লাইফে রোজই করি। যেমন আমরা আত্মীয় স্বজন যখন আসে তাদেরকে দেখাশোনা করা, তাদেরকে আপ্যায়ন করা, তাদেরকে কুশল বিনিময় করা, তাদের জন্য সুন্দর খাদ্য তৈরি করে তাদের পরিবেশন করা, এটাও এক ধরনের একটা যজ্ঞ করা, এটাও এক ধরনের একটা পুজো। কেউ কেউ পশু পাখি ভালোবাসে, তারা পশু পাখি ভালোবাসা এবং তাদের খাওয়ানো, এটাকে ভূতযজ্ঞ বলে। ভূতযজ্ঞ তো আমি রোজই করি এবং আমার মতন অনেক মানুষই আছে যারা রোজই ভূতযজ্ঞ কম বেশি করে। কোনো কিছুর সাথেই জানেন তো, যদি খুব বেশি আপনি নিজেকে জড়িয়ে ফেলেন, মিলিয়ে ফেলেন, নিজের অস্তিত্ব তাহলে সংকটে পড়ে যায়। আমরা অস্তিত্ব হারিয়ে যাই করি না কেন, নিজের অস্তিত্ব হারিয়ে নয়, নিজের অস্তিত্ব, নিজের যে আমি আছি তাই তুমি আছো, আমি আছি তাই এই পাঁচটি যজ্ঞ আছে, আমি নেই এই পাঁচটি যজ্ঞ আমার কাছে তো নেই, পৃথিবী তো আছে তো কি আছে। তো সব কিছু করার মধ্যে নিজের প্রতি চোখ রেখে নিজেকে যত্ন করাটা অত্যন্ত অত্যন্ত জরুরি। আমরা বেশিরভাগ সময় আমি আমার সব ভিডিওতেই আমি বলি যে নিজের প্রতি নিজের লক্ষ্য রাখাটা খুব জরুরি। আর আমার দেখবেন অনেক ছবিতেই self love is the best love বলে আমি ক্যাপশন লিখি বা সেলফ লাভ ক্যাপশনটা দিই। আমার কাছে সেলফ লাভ বলতে কি বুঝি আমি? আমি আমার সেলফ লাভ বলতে যেটা বুঝি সেটাই আজকে ব্যাখ্যা করব। আমি আমাকে ভালোবাসি, তার কারণ হচ্ছে আমার বাড়ির যে কটা গাছপালা আছে তাকে আমি ভালোবাসি, সেটাও আমি। আশেপাশে যত প্রাণী আছে তাদের সম্মিলিতভাবেও আমার পরিবার তারা, আমার প্রতিবেশী যারা তারাও আমার, যারা আমাকে পছন্দ করে তারাও আমার, যারা আমাকে পছন্দ করে না তারাও আমার। তাদের নিয়ে সম্মিলিতভাবে যে আমাকে ভালোবাসে তার জন্যও আমি, আমাকে যে ভালোবাসে না, পছন্দ করে না, তার জন্যও আমি। এই পুরো টোটাল সব কিছু নিয়ে যে আমি, সেটাই আমি, সেটাই হচ্ছে আমি, সেলফ। আর এটা নিয়েই পুরো ভালোবাসাটাই হচ্ছে আমার ভালোবাসা। একটা ভালো শাড়ি পরবো, একটু সুন্দর করে সাজবো, এটাও সেলফ লাভ। নিজের পছন্দসই একটা খাবার খাবো, এটাও সেলফ লাভ। কাউকে একটা নিজের পছন্দসই গিফট দেবো, সেটাও সেলফ লাভ। কারোর জন্য সুন্দর একটা খাবার বানাবো, সেটাও সেলফ লাভ। কেন আমার ভালোবাসা সেই খাবারগুলোর মধ্যে দিয়ে তাদের শরীরের মধ্যে যাচ্ছে। আগেকার দিনে অনেক রকম কমেন্ট থাকতো না যে ভালো মন্দ খাওয়ালে পেটের ভেতর থেকে মনের পৌঁছানো যায়। তো এটা মজা হলো, এটা কিন্তু সত্যি কথা। আপনি যাকে ভালো করে সুন্দর করে খাওয়াবেন আপনার বাড়িতে আসলে, সে কোনোদিন আপনার কথা ভুলবে না। সে আপনার খাবারে একটা যদি খুঁতো বার করে তাও মনে করবে যে না, ওই খাবারটা না খুব ভালো ছিল জানিস, প্রত্যেকবার কম্পেয়ার করবে। কেননা মানুষ খাবার কথা কোনোদিনও ভোলে না। আমার সেলফ লাভও এরকম, যখন যে আমার সামনে এসে পড়ে বা যে আমার সামনে এসে পড়েনি, তাদের সবাইকে নিয়ে সম্মিলিতভাবে আমি যে ভালো লাগাটা আমি অনুভব করি, সেই ভালো লাগার টোটালিটিটাই আমার কাছে সেলফ লাভ। ভালো থাকবেন। আপনাদের কার কাছে সেলফ লাভ বলতে আপনারা কে কী বোঝেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যখন সুন্দর একটা কমেন্ট আসে সেটা দেখে যখন আমি হাসি মনে মনে বা আমার খুব ভালো লাগে, সেটাও আমার সেলফ লাভ। জ্ঞানত বা অজ্ঞানত সেই মানুষটিকে ট্যাপ করে ফেলি। আর আমাদের জানেন তো, যে যেখানেই থাকুক, যারা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই পরিচিত বা রিয়েল লাইফেই পরিচিত, সবাই সবাইকে আমরা চিনি, জানি। কিভাবে চিনি কিভাবে জানি জানি না, কিন্তু সম্মিলিতভাবে অ্যাকচুয়ালি আমরা সবাই এক। ভালো থাকবেন, পুজোর কটা দিন খুব ভালো কাটান। বাড়ির সবার কার কি জন্য কেনাকাটা হয়েছে জানাবেন অবশ্যই। আর সবার শেষে বলি, বাড়ির যারা বয়স্ক যদি পারেন তাদেরকে আশেপাশে দু চারটে ঠাকুর দেখিয়ে আনুন। তাদের ছেলে মেয়ের জন্য যদি চারটে জামা কেনেন 4 দিনের জন্য, তাদের জন্য অ্যাটলিস্ট দুটো বস্ত্র কিনুন। তারা বলবে দরকার নেই, দরকার নেই, টাকা খরচা হয়ে যাবে, টাকা খরচা হয়ে যাবে, হ্যাঁ দরকার নেই, আমার এত আছে, আমি আর কদিন, আমার আলমারি ভর্তি শাড়ি থাকুক না, আলমারি ভর্তি শাড়ি পাজামা যা আছে থাকুক, আমরাও তাও দেব। আর সবাই মন খুলে খুব আনন্দ করুন, ভালো মন্দ খাওয়া দাওয়া করুন। আর স্ট্রিট ফুড যতটা পারবেন কম খাবেন। অনেক সময় কি হয়, রাস্তায় বেরিয়ে আমরা খাই, জানি ওদের ব্যবসার প্রয়োজন, তবুও বলবো বুঝে শুনে খাবেন। ভালো থাকুন। আবার অন্য একটি ভিডিওতে যদি সময় পেয়ে পুজোর মধ্যে আবার আসবো। আজকে এখানেই শেষ করছি।